কথার কথা, রাত্রেবেলা অসুস্থ, আপনি বিবিকে বলে দিলেন আমাকে ফজরের সময় একটু জাগায় দিও, আমি যেহেতু অসুস্থ জাগনা নাও পাইতে পারি, তুমি আমাকে একটু জাগায় দিও। বিবি নামাজ পড়ে না, সে কি ফজরের সময় জাগায় দিতে পারবে? হ্যাঁ, পারবে না। আপনার জন্য জান্নাতের রাস্তায় চলার ক্ষেত্রে একটা বাধা হয়ে গেল বিবি। বিবিটা আপনাকে সহায়তা করতেছে না। সহধর্মিনী কাকে বলা হয়? সহধর্মিনী যে ধর্মের কাজে সাহায্য করে, যেই মহিলা ধর্মের কাজে সাহায্য করে সে আপনার সহধর্মিনী হওয়ার যোগ্য হলো না। একদিন আলহামদুলিল্লাহ বিবিটাও নামাজি হয়ে গেল। এখন আপনি মিয়া বিবি আপনারা দুজনে ইবাদত করেন, সিদ্ধান্ত নিলেন ঘরের ভিতরে কোনো যেন গুনার কাজ না হয়, এই জন্য আপনি টিভিটাকে ঘর থেকে বের করে দিবেন। বিবিকে আপনি বললেন, বিবি সাহেব টিভিটা ঘর থেকে বের করে দিই, কিন্তু সন্তানরা কান্নাকাটি আরম্ভ করলো, বলল না, টিভি বের করলে আমরা আর ভাত খাবো না, টিভি বের করলে আমরা আর পড়ালেখা করবো না, টিভি রাখতেই হবে। পিছনে কথা বলতে কি কথা বলতে নাকি বলে ওয়াজ না শুনলে বাইরে চলে যায়। এদিকে খেয়াল করে, আল্লাহু আকবার, বিবি নামাজি হইল, কিন্তু সন্তানরা অন্য লাইনে, টিভি চায়, মোবাইলে গান শুনতে চায়। বলেন ওই বেচারার জন্য জান্নাতের রাস্তা ধরাটা একটু কঠিন হয়ে যাচ্ছে কিনা? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যারা আলেম হয়, এলেম অর্জন করে, তাদের এই সমস্ত সমস্যার সম্মুখীন হতে হয় না। অর্থাৎ তারাও নামাজি, তাদের বিবিরাও নামাজি, তাদের সন্তানরাও নামাজি, তাদের ঘরের মধ্যে টিভি নাই। আলহামদুলিল্লাহ, সুদ ছাড়াও তারা চলতে পারেন, ঘুষ ছাড়াও তারা চলতে পারেন, হা হা হা, চুরি ছাড়াও তারা চলতে পারেন। আপনারা যারা আলেম হন না, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় অনেকে সুদ ছাড়া চলতে পারে না, হারাম মাল বক্ষণ ছাড়া তারা তাদের সংসার চালাইতে পারে না, ঠিক না বেঠি? মুহতারাম হাজিরিন, তাহলে এই যে একটা জান্নাতের রাস্তা আলেমদের জন্য সহজ হয়ে গেল, এটা কেন? এটার কারণ কি? বলে এটার কারণ এলেমের বরকতে, কোরআনের বরকতে, হাদিসের বরকতে, হাদিস শিখার বরকতে, কোরআন শিখার বরকতে আল্লাহ ওই আলেমের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিয়েছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই নবীজি হাদিসের মধ্যে বলতেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু বিহি ইলমা সাহহালাল্লাহু বিহি তারিকাম মিন তুরুকিল জান্নাহ। ইলম অর্জনের 2 নম্বর ফজিলত গেল। ইলম অর্জনের 3 নম্বর ফজিলত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিরমিজি শরীফের মধ্যে, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তলবে ইলম হবে, ইলম অর্জনের জন্য, আলিফ শিখার জন্য, বা শিখার জন্য, তা শিখার জন্য মাদ্রাসায় হাইটা হাইটা যায়, মাদ্রাসা থেকে বাড়িতে হাইটা হাইটা যায়, ওই বাচ্চাটা সমাজের কাছে বোঝা হইতে পারে, ওর সমাজের কাছে বোকা হইতে পারে, ওর মা বাবার কাছে বোকা হইতে পারে, কিন্তু এই বাচ্চাটা আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত দামি, এত দামি। আল্লাহ জমিনের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা, এই বাচ্চাটা আমি আল্লাহর কাছে এত দামি, এত দামি, ওই বাচ্চা যেন জমিনে পা না ফেলে, ওর পায়ের নিচে তোমাদের নূরের দামি দামি পাখাগুলা বিছায়া দাও। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। এখনো আলেম হইছে সে? এখনো আলেম হয় নাই, এখনো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পারে না, এখনো আর রহমানির রহিম শিখে নাই, এখনো মালিক ইয়াউমিদ্দিন পারে না, কিন্তু তলবে ইলম হওয়ার জন্য, আলিফ শিখার জন্য, বা শিখার জন্য, তা শিখার জন্য মাদ্রাসায় যায়। ওই সন্তানের পায়ের নিচে ফেরেশতাদের নূরের পাখা বিছায়া দেয়। মিয়া, আপনার সন্তান বিসিএস ক্যাডার হইছে, এমপি সাহেব লাল গালিচার সংবর্ধনা দিয়া আপনার সন্তানকে বরণ করে নিছে। আপনি সমাজের মধ্যে এসে গর্বিত, কেন গর্ব করো? আমার সন্তানকে এমপি সাহেব লাল গালিচার সংবর্ধনা দিছে। মিয়া, ওই লাল গালিচার কি দাম? ওই লাল গালিচাগুলি স্থানের হকাররা পাইকারি দরে কিনে ছোট্ট ছোট্ট টুকরা করে পাপোশ বিক্রি করে। ওই পাপোশ আপনার 30 টাকা, 40 টাকা, 50 টাকা করে বিক্রি করে। আচ্ছা, আপনারা আমাকে বলেন, 50 টাকার পাপোশ গরিবেরা নেয় না বড় লোকেরা নেয়? বড় লোকের পাপোশ কমপক্ষে 500 টাকা, ওই 50 টাকার পাপোশ গরিবরা ধরেও না। মহতারাম হাজরিন, তোমার পোলায় লাল গালিচার উপর দিয়ে হাইটা যায়, ওই লাল গালিচার কি দাম? কয় ওটা তো ফকিন্নির পাপোশ, ওটার উপর দিয়ে তোমার সন্তান হাইটা যায়, এজন্য তুমি সমাজের মধ্যে গর্বিত, গর্বে তোমার বুক ফাইটা যায় যে আমার সন্তান বিসিএস ক্যাডার হইছে, আমার সন্তান জিপিএ প্লাস পাইছে, গোল্ডেন এ প্লাস পাইছে। বলে কি বলে না? মোহতারাম হাজিরিন, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের তলবে ইলম মাদ্রাসার ছাত্ররা, আমাদের সন্তান যারা মাদ্রাসায় পড়ে, এরা যদিও লাল গালিচার সংবর্ধনা পায় না, রাষ্ট্র এদেরকে লাল গালিচার সংবর্ধনা যদিও দেয় না, কিন্তু এরা যেই গালিচার উপর দিয়ে হাঁটে, ওই গালিচা কেমন দামি। সাত আসমান এক পাল্লায়, সাত জমিন এক পাল্লায়, সাত আসমান এবং জমিনের মাঝখানে যা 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 কিছু আছে সবগুলো এক পাল্লায়, আর আরেক পাল্লার মধ্যে ফেরেশতাদের মাত্র একটা নূরের পর একটা নূরের পাখা রাখা হবে। সাত আসমান সাত জমিনের চেয়েও ফেরেশতাদের নূরের একটা পাখার দাম কোটি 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 গুণ বেশি। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ।
এজন্য গর্ব করার কথা কাদের? বলে আলেমদের বাবাদের, আলেমদের দাদাদের, আলেমদের নানাদের গর্ব করার কথা। আলহামদুলিল্লাহ, আমাকে চিনো? কে তুমি? আমার সন্তান ফেরেশতার পাখার উপরে হাঁটে। আমাকে চিনো? কে তুমি? আমার সন্তান, আমার নাতি ফেরেশতাদের পাখার উপরে হাঁটে। গর্ব কথা করার কথা হলো আমাদের, ঠিক না বেঠি? এই হলো ইলম অর্জনের 3 নম্বর ফজিলত, ফেরেশতাদের নূরের পাখা বিছায় রাখে। ইলম অর্জন করলে, মাদ্রাসায় পড়লে তার কত দাম। 4 নম্বর ফজিলত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের মধ্যে বলেন, ইন্না তালিবাল ইলমি লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাই ওয়াল আরদ হাত্তাল হিতানু ফিল মা। একটু চিৎকার দিয়া বলেন না আল্লাহু আকবার। এটা চিৎকার হয় নাই, আরো জোরে আল্লাহু আকবার। নবীজি বলেন, তলবে ইলম যারা ইলম অর্জন করে, যারা মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা পড়ে, এই বাচ্চাদের জন্য আসমান এবং জমিনের মাঝখানে যত কোটি মখলুক আল্লাহ রেখেছেন, সমস্ত মখলুকেরা আল্লাহর কাছে ওই মাদ্রাসার ছাত্রদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আসমান জমিনের মাঝখানে যত মখলুক আছে, সমস্ত মখলুকেরা আল্লাহর কাছে মাদ্রাসার ছাত্রদের জন্য কি প্রার্থনা করে? জোরে বলেন, ক্ষমা প্রার্থনা করে। আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকে, মাগফিরাতের দোয়া করতে থাকে। এই হাজার কোটি মখলুকের দোয়াকে আল্লাহ কবুল করবেন না? করবেন না?